মহারাজের বাড়িতে আবির এলে তাকে দেখে চমকে ও রেগে যায় পূজা ও মহারাজ। হ্যাঁ বন্ধুরা, উড়ানের আজকের এপিসোডে দেখতে পাবেন পূজা বাড়িতে ফিরে দেখতে পায় ঘরের অবস্থা পুরো খারাপ। অনি বলে এটা জামাইবাবুরই কাজ। পূজা তা বিশ্বাস করে না, কিন্তু শিব বলে মেজদাই কাল আগুন লাগিয়েছিল। এরপর পূজা বলে সবাই হাতে হাত লাগিয়ে এগুলো ঠিক করি চলো। এরপর দেখা যায় পূজার মা সুবিনয়বাবুকে বলছে পূজা এ বাড়িতে থাকতে পারবে তো, তার কোনো নিশ্চয়তা আছে? সুবিনয়বাবু বলেন আপনি চিন্তা করবেন না, ও ভালো থাকবে। সোমনাথ তখন বলে পূজার মাকে, আপনি জানেন মহারাজ ওকে ডিভোর্সের কাগজ পাঠিয়েছে? তা শুনে চমকে যায় সুবিনয়। সোমনাথ বলে তাই বলছি পূজার বিয়ে ভেঙে দিন। সেই সময় পূজা এসে বলে আপনি আমাকে নিয়ে না ভেবে যাকে নিয়ে ভাবলে আপনার লাভ হবে তাকে নিয়ে ভাবুন। পূজার মা পূজাকে বলে তুই এখানে ভালো থাকবি না, আমার এখন মনে হচ্ছে ওই দিন মহারাজের সাথে তোর বিয়ে দেওয়াটা ঠিক হয়নি, না দিলেই ভালো হতো। তা শুনতে পেয়ে যায় মহারাজ। মহারাজ বলে এখনও সময় আছে তো, বিয়েটা ভেঙে দিন, আপনাদের হাতে তো এখন অনেক উপায় আছে। পূজা বলে আমি কোথাও যাব না। মহারাজ বলে এ বাড়িতে তোমার ভবিষ্যৎ লেখা নেই। পরের পর্বে দেখা যায় আবির মহারাজের বাড়িতে আসে। তো কী হবে বন্ধুরা, জানতে হলে দেখুন উড়ান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সমস্ত এপিসোড দেখার জন্য।